কোনো প্রকারের ক্রিম ছাড়া আমের কাপ আইসক্রিম তৈরি করুন, পাকা আমের কাপ আইসক্রিম। আর এই আইসক্রিমটা ঘরোয়ার ক্রিম দিয়েই কিন্তু তৈরি করা যায়, এক্সট্রা কোনো বাহিরের ক্রিমের প্রয়োজন হয় না। আর আজকে আমি এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। বাহিরে প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে কলিজা ঠান্ডা করা এই আইসক্রিমটা যদি খাওয়া যায় তাহলে তো কথাই নেই, মন প্রাণ সব কিছুই ঠান্ডা হয়ে যাবে। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আমের এই আইসক্রিমটি তৈরি করব। তার জন্য কিন্তু এখানে আমি ঘরোয়াভাবে একটা ক্রিম তৈরি করব। তার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর হচ্ছে চিনি, আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো তোমরা চাইলে কিন্তু ঘরোয়ার উপকরণে এই ক্রিমটা তৈরি করে তারপরে এই আইসক্রিমটা তৈরি করতে পারো। অনেক সময় দেখা যায় হাতের কাছে কোনো রকমের ক্রিম থাকে না, সেই পর্যায়ে কিন্তু আমরা ঘরোয়াভাবে এই ক্রিমটা তৈরি করতে পারি। তো সবগুলো উপকরণ দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে ক্রিমটাকে আমি তৈরি করে নিব। তো দেখো ক্রিমটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। তো ঘন হয়ে যাওয়ার পরে আমি একটা পেলায় ঢেলে তারপরে কিন্তু আমি নর্মাল ফ্রিজে রাখছিলাম। তো এখানে আমি নিয়ে নিছি পাকা আমের পিউরিটা, আর এই পিউরি আর হচ্ছে ক্রিমটাকে খুব ভালো করে বিট করে নেব। আর এই ক্রিমটা যতটা বিট করবে আইসক্রিমটা কিন্তু ততটাই অনেকটা ভালো হয়। তো দেখো বিট করতে করতে কিন্তু সম্পূর্ণ আমি একটা ক্রিমি ভাব করে নিছি। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে আমি অনেকগুলো কাপ নিয়ে নিছি, আর এই কাপেই কিন্তু আমি আইসক্রিমগুলোকে সেট করে নেব। তোমরা চাইলে যে কোনো মোল্ডেই সেট করতে পারো। আর এই কাপগুলো কিন্তু যে কোনো শপে বা মুদি দোকানেই পাওয়া যায়। তো সম্পূর্ণ কাপে কিন্তু আমি এই আইসক্রিমগুলো দিয়ে দেব। আর অনেকটা সহজভাবেই কিন্তু এই আইসক্রিমটা তৈরি করা যায়। এখন যেহেতু আমের সিজন, পাকা কাঁচা আম পাওয়া যাচ্ছে, তো যে কোনো আইসক্রিমই কিন্তু আমরা ঘরোয়াভাবে তৈরি করতে পারি। তো দেখো একে একে কিন্তু আমি সবগুলো কাপ ভর্তি করে নেব। তো দেখো সবগুলো কাপ কিন্তু আমি ভর্তি করে নিছি। তো একে একে করে কিন্তু সবগুলো কাপ আমি ঢেকে দেব। আর ঢেকে দেওয়ার পরে কিন্তু আমি এক রাতের জন্য এগুলোকে ফ্রিজে রেখে দেব। আর এক রাতের জন্য রাখলে ভালো হয়, আইসক্রিমটা সেট হয়ে যায় ভালোভাবে। তো দেখো এক রাতের জন্য কিন্তু আমি ফ্রিজে রাখছিলাম, তারপরে কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আইসক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এইভাবে করে কিন্তু তোমরাও এই আইসক্রিমটা ঘরোয়াভাবে তৈরি করতে পারো। আর ক্রিমের চিন্তাটা করলে কিন্তু আমি যেভাবে ক্রিমটা তৈরি করছি খুব সহজভাবে, সেভাবে তোমরা ক্রিমটা তৈরি করে তারপরে এই আইসক্রিমটা তৈরি করতে পারো। আর এই আইসক্রিমটা কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে কিন্তু আমরা স্বাস্থ্যসম্মত কথা ভেবে এই আইসক্রিমটা ঘরোয়াভাবেই তৈরি করে খেতে পারি। তো দেখো আইসক্রিমটা কতটা লোভনীয় হয়েছে। তো দেখতেও কিন্তু অনেকটা পাকা আমের কালারটা চলে আসছে। আর আইসক্রিমটা খেতেও কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে। তো এভাবে করে আমরা ঘরোয়াভাবে কিন্তু এই আইসক্রিমটা তৈরি করতে পারি। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।